JHARGRAM জেলার বিনপুর ২ ব্লকের রঘুনাথপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্র বিতরণ। শীতের শুরুতেই গরিব মানুষের কথা ভেবে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিল এরগোদা অঞ্চল তৃণমূল কংগ্রেস। ওই এলাকার পিছিয়ে পড়া প্রায় ৫০০ গরিব মানুষের হাতে কম্বল বিতরণ করা হয়। আসন্ন শীতে গরিব দুস্থদের কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ বীরবাহা হাসদা, বিনপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার, বিনপুর ২ ব্লক সভাপতি সহ বিভিন্ন অঞ্চলের সভাপতিরা। গরিব সাধারণ মানুষের মধ্যে হাসি ফোটাতে তৃণমূলের পক্ষ থেকে এই কর্মসূচি বলে জানা গেছে।
এই বস্ত্র বিতরণ, এই শীতের সময় মানুষের একটু বস্ত্র দিলে মানুষের সুবিধা হয়, এটাই, আর অন্য কিছু না। তো সবসময় মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। সেই জন্যই আজকে এই বস্ত্র বিতরণের অনুষ্ঠান ছিল। এই বস্ত্র বিতরণে বুবাই তার ব্লকের সমস্ত টিম নিয়ে এখানে হাজির হয়েছিলেন। পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষ, মেম্বার এবং বাঁশপাহাড়ি থেকে হারদা সমস্ত অঞ্চল সভাপতি এখানে উপস্থিত ছিল। আমাদের নেত্রী এটা শিখিয়েছেন যে সবসময় মানুষের পাশে থাকতে হবে। হ্যাঁ, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলেই ভরসা। তাই আমাদের নেত্রীর কথা মতো আমরা যেহেতু দিদির সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক, তার জন্য তার নীতি আদর্শকে পাথেয় করে আমরা সবসময় তার নীতিকে আদর্শকে সবসময় সঙ্গে নিয়ে চলি।
কতজনকে বস্ত্র বিতরণ, কতজনকে বস্ত্র বিতরণ?
আমার দিদির ব্যানারে আমরা এখানে 500 জন মানুষের হাতে আজকে বস্ত্র, শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দিয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের নেত্রী, আমাদের সর্বজন নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছেন বা সবার উদ্দেশ্যেই তিনি যেটা বলেন যে মানুষের পাশে সবসময় থাকতে হবে। তাই তৃণমূল কংগ্রেস আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং থাকি। কারণ শুধু বস্ত্র বিতরণ এটা জাস্ট আমাদের একটা মানে এটা একটা উপায় শুধুমাত্র, কারণ আমরা চাই মানুষের পাশে থাকা। এখানে এলে কি হয়, বিভিন্ন মানুষের পাশে থেকে মানুষের সুবিধা অসুবিধা সুখ দুঃখ সব কিছু আমরা জানতে পারি, যে কথাটা হয়তো আমরা জানতে পারি না অনেক সময়। তাহলে এখানে তাদের সমস্যার কথা আমাদের সামনে বলেন এবং আমরা আমাদের নেতৃত্ব আছেন তারা তো সবসময় নেই, এবং আজকে আমাদের এই দিদি আছেন আমাদের জেলা পরিষদের উনি কর্মাধ্যক্ষা এবং এখানে অনেক দুটো বড় প্রকল্প তিনি এখানে উপহার দিয়েছেন, আগামী দিনেও দেবেন। এবং আমরা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি থেকে আমাদের যে সামর্থ্য সেটা আমরা করব। এবং দলীয় হিসেবে আমার বুবাইদা আছেন, তিনি দলের যে কাঠামো গঠন সমস্ত কিছু তিনি আমাদের সামনে তুলে ধরেন। এটাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা মানুষের পাশে থেকে মানুষের পরিষেবা দেওয়া, অভাব অভিযোগ সুবিধা অসুবিধা সবসময় পাশে থাকা, এটাই আমাদের তৃণমূল কংগ্রেস আমাদের নেতৃত্ব।
এই বস্ত্র বিতরণ কোথায় হলো আজ?
আজকে এটা হলো এড়গোদা অঞ্চলের রঘুনাথপুর গ্রামে।